ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় 12টি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 7ই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে 12ই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে 16ই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর 19শে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ 31শে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কর্কট রাশি ও কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। কর্কট রাশি ও কর্কট লগ্নের ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। 2024 সালের জুলাই মাস কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক মাস হতে চলেছে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নিজের স্বাস্থ্য সম্পর্কে অধিক সচেতন ও যত্নবান হতে হবে, কারণ যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই বকরি বা বিপরীতমুখী শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের প্রথমার্ধে আপনাদের দ্বাদশভাবে ভগবান সূর্য নারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্যের সংযুক্তিতে তৈরি হবে শুক্রাদিত্য যোগ। সেই কারণে এই সময় আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। কর্মজীবন বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বজায় থাকতেই দেখা যাবে সম্পূর্ণ জুলাই মাস জুড়ে। এই সময় আপনাদের কাজ করার শৈলী বা কর্ম সম্পাদন ক্ষমতা অসাধারণ ও অসামান্য হতেই দেখা যাবে। ফলে আপনাদের কাজের গতি প্রকৃতি উন্নত বা শ্রীবৃদ্ধি হওয়ার কারণে এই মাসে আপনারা পদোন্নতিও পেতে পারেন বা উচ্চ পদ লাভ করতে পারেন। এমনকি আপনাদের কাজ করার পদ্ধতি বা কর্মশৈলী কর্মক্ষেত্রে অন্যান্য যারা মানুষজন আছেন তাদের কাছে উদাহরণ বা মাইল ফলক হতে পারে। ফলে আপনাদের নিয়ে আলোচনা বা চর্চা অনেক সুদূর প্রসারী হতেই দেখা যাবে এবং এই কারণে পেশাগত জীবনে আপনারা কোনো বড় পরিবর্তনও লক্ষ্য করতে পারেন। তবে যারা ব্যবসা পরিচালনা করেন বা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন, এই মাসে তাদের বুদ্ধিমত্তার প্রয়োগ করে সংযমী হয়ে ধীরে ধীরে সাবধান ও সতর্কতার সাথে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে। কারণ তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্ত বা হঠকারী সিদ্ধান্ত আপনাদের জীবনের ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা বাড়িয়ে তুলতে পারে। যারা বৈবাহিক জীবনযাপন করছেন, এই মাসে তাদের জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। আপনারা একটি সুন্দর ও আনন্দময় জীবন অতিবাহিত করার সুযোগ পাবেন। তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির কৃপায় ও তার আশীর্বাদে আপনাদের দাম্পত্য জীবনে চলমান বা আগত সমস্যা ধীরে ধীরে কম হতে এবং তার সমাধান হতেই দেখা যাবে। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন বা যারা কাউকে প্রেম নিবেদন করবেন ভাবছেন, তাদের এই মাসে বেশ কিছু সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপা ও তার আশীর্বাদে আপনারা জীবনে বেশ কিছু অনুকূল ও ইতিবাচক প্রেমের মুহূর্ত অতিবাহিত করতে পারবেন। এমনকি এই সময় আপনারা আপনাদের প্রিয়জনকে বিবাহের প্রস্তাব পর্যন্ত দিতে পারেন এবং বহু প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কে রূপান্তরিত হতে পারে। কর্কট রাশি ও কর্কট লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুবই অনুকূল মাস হিসেবে প্রমাণিত হতে চলেছে। দীর্ঘ সময় থেকে আপনারা যদি আপনাদের পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করার জন্য পরিকল্পনা গ্রহণ করে থাকেন বা সুযোগ সুবিধা প্রাপ্তির বিষয়ে প্রতীক্ষা করে থাকেন, তবে এই মাসে আপনারা সেই সম্বন্ধিত কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের অধ্যবসায়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং আপনাদের কর্মক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারা যারা বিদেশে পড়াশোনা করার বিষয়ে আগ্রহী বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করতে চান, মাসের প্রথমার্ধের সময় এই বিষয়ে কোনো ইতিবাচক খবর আপনারা পেতে পারেন এবং আপনাদের এই ইচ্ছা পূরণও হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি।
আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। কর্মজীবনে বা পেশাগত জীবনের দিক থেকে এই মাসটি আপনাদের বেশ অনুকূল মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল দশম ভাবে স্বরাশি মেষ রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনাদের মধ্যে ইতিবাচকতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং যে কোনো কাজ সম্পন্ন করার ক্ষেত্রে আপনারা বেশ ইতিবাচক শক্তি ও পরিবেশ অনুভব করতে পারবেন। এই সময় আপনারা আপনাদের কাজে যথাসময়ে সম্পন্ন করার জন্য অধিক প্রয়াস, প্রচেষ্টা ও কঠোর পরিশ্রম করবেন। এমনকি এই সময় আপনারা কোনো প্রকল্পের বিশেষ দায়িত্বও পেতে পারেন এবং আপনারা একজন সুদক্ষ পদাধিকারী হিসেবে আপনাদের সেই প্রকল্পের যথাযথভাবে নেতৃত্ব দিতেও সক্ষম হবেন। আপনাদের কাজকে দেখে পেশাগত জীবনে যারা অন্যান্য মানুষজন আছেন তারাও বেশ অনুপ্রাণিত হবেন। এর ফলে কর্মক্ষেত্রে প্রতিটি বিষয়ে আপনারা অগ্রাধিকার পাবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বজায় রাখতেও সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের কর্মদক্ষতা ও কর্ম পরিচালনা করার কৌশল আগের থেকে বেশ উন্নত হতেই দেখা যাবে। ফলে এই মাসে আপনারা কর্মক্ষেত্রে পদোন্নতি বা উচ্চ পদ লাভ করতে পারেন এবং উপহারস্বরূপ কোনো রিওয়ার্ড, অ্যাওয়ার্ড ইত্যাদি অর্জন করতে পারেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন এবং 7ই জুলাই আপনাদের একাদশ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচর করবেন, সেই কারণে এই সময়ের পরে আপনারা পেশাগত জীবনে কোনো প্রকার পদোন্নতি বা উচ্চ পদ লাভ করতে পারেন এবং এই সময় আপনাদের বেতন বৃদ্ধি হওয়ারও প্রবল সম্ভাবনাও রয়েছে। আবার যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সুতরাং চাকরি ক্ষেত্রে সফলতা অর্জন করতে আপনারা কিছুটা লড়াই সংগ্রামের মতো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। তবে লক্ষ্যের প্রতি অবিচল থেকে যদি আপনারা কঠোর প্রয়াস, প্রচেষ্টা ও পরিশ্রম চালিয়ে যেতে পারেন, তবে আপনারা আপনাদের কেরিয়ারে সফলতা অর্জন করতেও সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান বেশ সুউচ্চে নিয়ে যাবে। এবারে যদি ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টম ভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, কিন্তু বাক বুদ্ধি ব্যবসার কারক গ্রহ গ্রহের যুবরাজ বুধের দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। সেই কারণে এই মাসে ব্যবসা এক প্রকার স্থিতিশীল থাকতেই দেখা যাবে। তবে এই সময় আপনারা ব্যবসায়িক যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া বা হঠকারিতা করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। অবশ্যই যে কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় ভবিষ্যতের কথা মাথায় রেখে এবং ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করাই আপনাদের জন্য শুভপ্রদ।
কারণ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে তা ভুল প্রমাণিত হতে পারে এবং এর ফলে আপনারা কোনো প্রকার ব্যবসায়িক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। তাই এই সময়ে আপনাদের একটু ধৈর্য ধরেই যে কোনো কাজ করতে বা সিদ্ধান্ত নিতে হবে। মাসের 16 তারিখের পরে যখন দৈত্যগুরু শুক্রাচার্য ও গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে অর্থাৎ আপনাদের প্রথমভাবে গোচর করে আপনাদের রাশিতে শুক্রাদিত্য যোগ গঠন করবেন, সেই কারণে এই সময় আপনারা আপনাদের ব্যবসায় একাধিক ব্যক্তির থেকে অথবা কোনো অজ্ঞাত ক্ষেত্র থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন এবং বিশেষভাবে লাভবানও হতে পারেন। ফলে এই সময় আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। এমনকি এই সময়ে আপনারা কোনো সরকারি দপ্তর বা মন্ত্রক থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। পাশাপাশি এই সময় আপনাদের এমন কোনো সামাজিক বা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির সাথে দেখা হতে পারে, যার মাধ্যমে আপনারা আপনাদের ব্যবসা সুষ্ঠুভাবে পরিচালনা করা ও ব্যবসা সম্প্রসারণ করার সুযোগও পেতে পারেন। সামগ্রিকভাবে এই সময় আপনারা আপনাদের ব্যবসায় এক বড় ইতিবাচক পরিবর্তনেরও সাক্ষী হতে পারেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার বিষয় মূল্যায়ন করা হয়, তাহলে এই মাসে আপনাদের আয় বৃদ্ধির সাথে সাথে ব্যয় বৃদ্ধিরও আশঙ্কা রয়েছে যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন। তাই মাসের শুরু থেকে এর জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। প্রথমত, যেহেতু মাসের শুরুতেই দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ একত্রে আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারা বিলাসিতার জন্য অধিক ব্যয়ও করে ফেলতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খরচ বা ব্যয় নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে। বিশেষ করে কোনো প্রকার অপ্রয়োজনীয় ব্যয় রোধ করার জন্য সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অনেক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। অন্যথায় আপনাদের আয়ের অনুপাতে ব্যয় অনেকটাই বেড়ে যেতে পারে এবং আপনারা আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। যাই হোক, যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের আর্থিক পরিস্থিতিও বেশ শক্তিশালী রাখতে অনেক সহায়ক ভূমিকা পালন করবেন। তবে অধিক খরচের কারণে আপনারা মাঝে মাঝে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজও আপনাদের অষ্টমভাবে বক্রী বা বিপরীতমুখী অবস্থায় অবস্থান করবেন, যার কারণে এই মাসে যে কোনো বড় বিনিয়োগ করার আগে আপনাদের অনেকবার ভাবনা চিন্তা করে বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিশেষ করে এই সময় আপনারা যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে আপনাদের অবশ্যই বর্তমান বাজার সম্পর্কে মূল্যায়ন করে এবং কোনো বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ গ্রহণ করে তারপরেই বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। জুলাই মাসের 7 তারিখে যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে গোচর করবেন এবং তারপরে 16 জুলাই ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে প্রবেশ করে শুক্রাদিত্য যোগের সূচনা করবেন, এই কারণে এই সময়ের পর থেকে আপনারা আপনাদের ব্যয় নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন এবং আপনাদের ব্যয়ও ধীরে ধীরে কম হতেই দেখা যাবে। অন্যদিকে 12 জুলাইয়ের পর গ্রহের সেনাপতি মঙ্গল যখন আপনাদের একাদশভাবে গোচর করবেন, যার ফলে মঙ্গলের কৃপায় ও তার আশীর্বাদে এই সময় আপনাদের আয়ের গতিকে আরও বাড়িয়ে তুলবে এবং অন্যদিকে ব্যয়ও অনেক কম হতেই দেখা যাবে। মাসের ঠিক এই সময় আপনাদের আয় ও ব্যয়ের মধ্যে ভালো ভারসাম্য তৈরি হবে।
ফলে আপনাদের অর্থনৈতিক অবস্থারও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। আপনারা যারা চাকরি করেন তারাও এই সময় কোনো বিশেষ আর্থিক সুযোগ সুবিধা পেতে পারেন। এমনকি সরকারি খাত থেকেও বেশ কিছু লোক লাভবান হতে পারেন। সরকারি চাকরিজীবীদের জন্য এই সময় বেশ ভালো সময়। আপনারা দপ্তর থেকেও কোনো বিশেষ আর্থিক সুযোগ সুবিধা পেতে পারেন। তবে যারা চাকরির পাশাপাশি কোনো ব্যবসাও পরিচালনা করেন তাদের যে কোনো আর্থিক সুবিধা পাওয়ার ক্ষেত্রে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় আপনারা কোনো প্রকার আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্ন নেওয়ার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়ে চলতে হবে, কারণ স্বাস্থ্যই হলো সবচেয়ে বড় সম্পদ এবং আপনারা যদি এই সম্পদ হারিয়ে ফেলেন তবে অন্য সম্পদের কোনো মূল্যই নেই। যেহেতু আপনাদের অষ্টমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বক্রী বা বিপরীতমুখী অবস্থায় অবস্থান করবেন, সেই কারণে সম্পূর্ণ মাস জুড়ে নিয়মানুবর্তিতার সাথে আপনাদের দৈনন্দিন রুটিন ফলো করে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের শারীরিক ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। আর আপনারা যদি নিয়মানুবর্তিতার সাথে আপনাদের দৈনন্দিন রুটিন ফলো না করেন এবং ছোটোখাটো কোনো স্বাস্থ্য সমস্যাকে উপেক্ষা করে চলেন, তবে এই অসাবধান মনোভাব ও শারীরিক অবহেলার কারণে আপনারা কোনো বড় রোগের শিকারও হতে পারেন। তবে যেহেতু মাসের শুরুতে দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে ছোটোখাটো কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এই সমস্যা তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে না বললেই চলে। তবে আপনাদের বেশ সতর্ক থাকতে হবে এবং নানান স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাদের বেশ সচেতন থেকে চলতে হবে। এর ফলেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন। বিশেষ করে এই মাসে আপনারা আপনাদের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার অন্তর্ভুক্ত করুন। যদি সম্ভব হয় তবে দৈনন্দিন রুটিনে হাঁটা বা প্রাতঃভ্রমণকে যুক্ত করুন। সম্ভব হলে যোগব্যায়াম এবং ধ্যানও করতে পারেন। এর ফলে আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন এবং সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। এবারে যদি আপনাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে আপনাদের পঞ্চমভাবে সম্পূর্ণ দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাস আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে বেশ অনুকূল ফল বহন করে নিয়ে আসতে চলেছে। যদিও গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দশমভাবে বসে আপনাদের পঞ্চম ভাবের দিকেও দৃষ্টি দেবেন, সেই কারণে সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব এবং দ্বন্দ্বের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সম্পর্কের মধ্যে কোনো কারণে উত্তেজনা দেখা দিতে পারে এবং পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠতে পারে। এমনকি এই সময়ে উভয়েই একে অপরকে কিছু ভুল কথা বলে ফেলতে পারেন বা তির্যক শব্দ চয়ন করে ফেলতে পারেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, সেই কারণে যতই মতাদর্শগত মতপার্থক্য দেখা দিক না কেন, সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্প্রীতির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে এবং সম্পর্কে ভুল বোঝাবুঝি হওয়া থেকে রক্ষা পাবেন।
তবে 12ই জুলাইয়ের পরে যখন মঙ্গল আপনাদের একাদশভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তাই এই সময়ের পরে আপনাদের প্রেম জীবনের জন্য ও প্রেম সম্পর্কের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতেই দেখা যাবে। এই সময় আপনাদের মধ্যে এক ইতিবাচকতা পরিলক্ষিত হবে এবং আপনারাও বেশ শক্তি ও উদ্যমতার সাথে আপনাদের প্রেম জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। পাশাপাশি দেবগুরু বৃহস্পতির কৃপা ও তার আশীর্বাদে আপনারাও আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর প্রতি অধিক যত্নবান হতেই দেখা যাবে। এমনকি এই সময়ে আপনারা আপনাদের সঙ্গী বা সঙ্গিনীকে বিবাহের প্রস্তাব পর্যন্তও দিতে পারেন এবং আপনার এই প্রস্তাব গৃহীত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে তার দৃষ্টি আপনাদের পঞ্চমে দেবেন, সেই কারণে এই মাসে সময়ে সময় আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কিছু সমস্যার উদ্রেক হতে পারে এবং আপনারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে যে কোনো সমস্যাই দেখা দিক না কেন আপনাদের তার সমাধান করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে এবং যাতে আপনাদের প্রেম সম্পর্কে নেতিবাচক প্রভাব না পড়ে সেদিকে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। তবে সামগ্রিকভাবে এই মাস আপনাদের প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। এবারে যদি দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশিতে অর্থাৎ প্রথম ঘরে গ্রহের যুবরাজ বুধ অবস্থান করে সেখান থেকে তার পূর্ণ শক্তি ও দৃষ্টি আপনাদের সপ্তমে দেবেন, সেই কারণে এই সময় আপনাদের উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বেশ উন্নত হতে দেখা যাবে। ফলে আপনারা দুজনেই একে অপরের সাথে যে কোনো বিষয়ে বেশ ভালোভাবে প্রেজেন্ট করে তার সঠিকভাবে ব্যাখ্যা করতেও সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু সপ্তম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সরাসরি কুম্ভ রাশিতে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় থাকবেন, সেই কারণে আপনাদের শ্বশুরবাড়িতে বা তাদের পরিবারের অভ্যন্তরে কোনো বিষয়কে কেন্দ্র করে অশান্তির সূচনা হতে পারে এবং অস্বস্তিকর পরিবেশ বা পরিস্থিতির সঞ্চার হতে পারে। তবে আখেরে এর থেকে আপনাদের উভয়ের পারস্পরিক সম্পর্কের উন্নতি হতেই দেখা যাবে এবং আপনারা আপনাদের বৈবাহিক জীবনেও সুখ ও খুশি অনুভব করতে পারবেন। আবার 7ই জুলাই যখন প্রেম ও দাম্পত্যের কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে গোচর করে সেখান থেকে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তার ফলে আপনাদের দাম্পত্য জীবনে চলমান বিভিন্ন প্রকার সমস্যাগুলি নিজে থেকেই অদৃশ্য হয়ে যেতে বা সমাধান হয়ে যেতে দেখা যাবে এবং আপনারা উভয় উভয়ের সাথে বেশ ভালো সময় অতিবাহিত করার সুযোগ পাবেন। অন্যদিকে 16ই জুলাই যেহেতু ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে গোচর করে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তাই এই সময় কোনো কারণে আপনাদের উভয়ের মধ্যে অভিমান বৃদ্ধি পেতে পারে এবং যাকে কেন্দ্র করে কোনো প্রকার সংঘর্ষ বা বাদানুবাদের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে এই সময় সম্পর্কের মধ্যে অহংভাব এড়িয়ে চলতে হবে এবং সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বজায় রেখে চলতে হবে। আপনাদের প্রিয় মানুষটির আবেগ অনুভূতিকে সম্মান করে চলতে হবে। আপনারা যদি এই পরিস্থিতি সামলাতে বা সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হন, তবে মাসের শেষে আপনারা আপনাদের বৈবাহিক জীবনে সুখ ও খুশি অনুভব করতে পারবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস কিছুটা মিশ্র ও মধ্যম প্রকৃতির হওয়ারই সম্ভাবনা রয়েছে যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন।
যেহেতু মাসের শুরুতেই আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং 7ই জুলাই আপনাদের রাশিতে গোচর করবেন, তাই এই সময় আপনারা নিজেরা বা পরিবারের সাথে কোনো দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পাশাপাশি এই সময় আপনাদের পরিবারে বা বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। তার সাথে সাথে পরিবারে বা বাড়িতে কোনো বিশেষ অনুষ্ঠান সংগঠিত হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং যেখানে অনেক লোক, আত্মীয় পরিজনেরা অংশগ্রহণ করবে, ফলে বাড়ির পরিবেশ বেশ আনন্দময় ও ভালো হয়ে উঠতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু মাসের শুরু থেকেই 12ই জুলাই পর্যন্ত গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দশমে বসে সেখান থেকে আপনাদের চতুর্থ ও সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনারা কোনো নতুন সম্পত্তি কেনার বিষয়ে আগ্রহী হয়ে পড়তে পারেন এবং কোনো সম্পত্তি কেনার জন্য প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 12ই জুলাইয়ের পরে যখন মঙ্গল বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের একাদশভাবে গোচর করবেন, এই সময়ের পরে আপনাদের সম্পদ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আপনারা আপনাদের কোনো সম্পত্তি বিক্রয় করা থেকেও বিশেষ লাভ অর্জন করতে পারেন। আপনাদের প্রত্যাশা অনুযায়ী বেশ ভালো মূল্যের পরিবর্তে এই সম্পত্তি বিক্রয় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণে আপনাদেরকেও বেশ খুশি ও সন্তুষ্ট থাকতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতেই দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে মাসের প্রথমার্ধে আপনাদের পারিবারিক কল্যাণে ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। ফলস্বরূপ পরিবারের অভ্যন্তরীণ সম্পর্ক ও পারস্পরিক ভাব ভালোবাসা ও বোঝাপড়া অনেকটাই উন্নত হতে দেখা যাবে। আবার 16ই জুলাই যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবেন, তারপরে আপনারা আপনাদের প্রতিটি কাজে পরিবারের সকল সহজ সদস্য বা সদস্যদের সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। তবে এই সময় আপনাদের মধ্যে কিছুটা অহংকার বৃদ্ধি পেতে পারে। আপনাদেরও অবশ্যই আপনাদের অহংকার পরিহার করে চলতে হবে এবং বিনয়ী থেকে আচরণে নম্রতা প্রদর্শন করে চলতে হবে। আপনারা যদি এমনটি করে চলতে পারেন তবে আপনারা বেশ সুন্দর পারিবারিক জীবন উপভোগ করতে পারবেন এবং পারিবারিক সুখ অনুভব করতে পারবেন। পাশাপাশি এই সময় পরিবারের সদস্যদের মধ্যেও সম্প্রীতির পরিবেশ বজায় থাকতে দেখা যাবে এবং উভয় উভয়ের প্রতি পারস্পরিক সহযোগিতা করবেন। এই সময় আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারাও আপনাদেরকে অকৃত্রিম সাহায্য সহযোগিতা করবেন। তবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে তাদের মনে কোনো প্রকার সন্দেহ দানা বাঁধতে পারে এবং কিছু বিষয় নিয়ে তারা মানসিকভাবে বিরক্তিভাব প্রকাশ করতে পারেন। তাই এই সময় আপনাদের তাদের সাথে বেশ সখ্যতা বজায় রেখে চলতে হবে এবং তাদের মনে চলমান সন্দেহের নিষ্পত্তি করার বিশেষ দায়িত্ব পালন করতে হবে। মাসের শুরুতে আপনাদের পিতার স্বভাবেও আপনারা বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পারেন। তাই তাদের সাথে ইতিবাচক আচরণ করুন এবং ভালোভাবে কথাবার্তা বলার মাধ্যমে বা কথা বলার চেষ্টা বা অধিক সময় ব্যতীত করার চেষ্টার মাধ্যমে সেই বিষয়টিকে সমাধান করার চেষ্টা করুন, যাতে আপনাদের উভয়ের মধ্যে সম্পর্ক ও আচরণে ভারসাম্য বজায় থাকে এবং পরিবারে শান্তির পরিবেশ বিরাজ করে। সামগ্রিকভাবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য অপেক্ষাকৃত বেশি অনুকূল থাকতেই দেখা যাবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন সংহারকর্তা ভগবান শিবকে বিল্লপত্র নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং যখনই সময় পাবেন নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রে নিরন্তর জপ করুন। প্রত্যেক শনিবার করে চিনি ও ময়দার সংমিশ্রণ বানিয়ে পিঁপড়েকে খাওয়ান এবং প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোর সময় পকেটে অবশ্যই একটা হলুদ রুমাল রাখুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।